হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উইন্ডোজ ইনস্টল করার সময় অনেক ধরনের সমস্যায় আমাদের পড়তে হয়। উইন্ডোজের সফটওয়্যার ইনস্টল ইনস্টল করার সময় আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা সেই এররগুলো সমাধান করতে পারি এবং সলভ করতে পারি আমরা খুবই কম সময়ের ভিতরে। আমরা একটি নর্মাল একটি এররের স্ক্রিনশট নিয়ে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি ইমেজ। আমরা ডাবল ক্লিক করে এটাকে অন করি। আমরা দেখতে পাচ্ছি উইন্ডোজ ইনস্টল করার ইনস্টল করার সময় যে এররটি আসে, অনেক সময় আসে অনেক সময় আসে না। উইন্ডোজ আইএসও ফাইল থেকে ফাইল মিসিং, তার জন্য এই এররটি আসছে। আমরা দেখব যে কিভাবে আমরা এটার সমাধান করতে পারি বা যেই কোনো error প্রথমে আমাদের সামনে আসলে আমরা একটি স্ক্রিনশট মেরে রেখে দেব, তারপরে আমরা কিভাবে সেটার একটি সমাধান বের করব এবং ইন্টারনেটে আমরা এটার সমাধান খুঁজব। ভিডিও কন্টেন্ট বা কোনো ব্লগ আমরা কিভাবে খুঁজে বের করব। তাহলে আমরা দেখে নিই যে ভিডিওটি কিভাবে আমরা যেই কোনো ধরনের error, software software related, hardware related error আসে, আমরা সেটাকে সমাধান করতে পারি বা কিভাবে আমরা সমাধান করব। হয়তো একটু টাইম লাগতে পারে যারা নতুন, কিন্তু আমি আজকে দেখাবো সবচেয়ে সহজ পদ্ধতি কিভাবে আমরা যে আমাদের যে সমস্যাটি হয়েছে, তাহলে ওয়ার্ল্ডে এরকম হতে পারে যে এই পুরো ওয়ার্ল্ডে বা অন্য কোনো কান্ট্রিতে এরকম সমস্যা, সেম সমস্যা আরেকজনের হয়েছে। সে কি করেছে যে এই বিষয়টা নিয়ে একটি ভিডিও তৈরি করে ইউটিউবে ছেড়ে দিয়েছে বা ইন্টারনেটে কিছু ব্লগ তৈরি করে দেওয়া হয়েছে যে কিভাবে এটা সমাধান তৈরি হবে। এমন কোনো এখন এখন পর্যন্ত আমি এরকম কোনো সমস্যায় পড়িনি যে এরকম হয়েছে যে আমি গত চার পাঁচ বছর ধরে প্রায় উইন্ডোজ লিনাক্স অপারেটিং সিস্টেম ব্যবহার করি, ইনস্টল করি, অনেকবার ইনস্টল করা হয়েছে আমার, কিন্তু আমি একবার শুধু এরকম হয়েছিল যে আমি একটা এরকম একটা ইউনিক error আসছিল যে ওইটা ওয়ার্ল্ডে বা কারোরই হয় নাই, কেউ সমাধানও করে নাই সেটার। কিন্তু এরকম হাজার হাজার error আমার সামনে এসেছে যেগুলো আমি ইন্টারনেট থেকে দেখেই আমি যে সিস্টেমটি দেখাবো সেই সিস্টেমই আমরা খুঁজে বের করে সমাধান করে ফেলতে পারবো, খুবই ইজি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি, মনোযোগ দিয়ে সবাই দেখবেন। আমরা প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব এবং আমরা গুগল ডট কমে চলে যাব, গুগল ডট কম। আবার আমরা যে কোনো ব্রাউজার থেকে ঢোকার পরেই গুগল ডট কম লেখলেই এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের। আপনার আমাদের সবারই এই মানে এই চিহ্নটা, এই যে সার্চ বারটা, এটা খুবই একটা পরিচিত একটা সার্চ বার। আর এই সার্চ বার গুগলের search bar, default search bar, আর এটা খুবই একটা পাওয়ারফুল একটি সার্চ বার। আমরা এটাকে সঠিকভাবে অনেকেই ব্যবহার করতে পারি না। আমরা এই জায়গায় দুইটা আইকন দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি।
আমরা দুইটা এই জায়গায় আইকন দেখতে পাচ্ছি। আমরা আজকে আজকে এই আইকনটি এই আইকনটির বিশেষ একটি মানে ব্যবহার জানবো। আমরা ইমেজ সার্চ করব। আমাদের কাছে যে স্ক্রিনশটটি আছে সেটা দিয়ে আমরা এখান থেকে সার্চ করব যে ইন্টারনেটে কি এরকম সমস্যা আরও কেউ পড়েছে নাকি পড়েনি, বা কি আসে বিষয়, এটা সম্বন্ধে ইন্টারনেট থেকে ইনফরমেশন। এখানে গুগলে সার্চ করা মানে পুরা মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডাটা সদ্যা, মানে পুরা ওয়ার্ল্ড এটার সাথে কানেক্টেড আছে। তাহলে বুঝতেই পারছেন আমাদের এখানে মানে সার্চ করা মানে খুবই সম্ভাবনা মানে বেশি যে এখান থেকে যদি আমরা ডাটা না পাই এটার সম্বন্ধে, তাহলে আর কোনো জায়গা থেকে ডাটা পাওয়া সম্ভব হবে না, খুবই কম। এখান থেকে খুবই সম্ভবত আমরা ডাটা পেয়ে যাব এটা সম্বন্ধে, যে এটা কি কারণে হচ্ছে, কিভাবে এটা সমাধান করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা ক্লিক করে দেই এই আইকনটাতে। এখানে লেখা আছে যে আপলোড এ ফাইল। আমরা এখানে ক্লিক করে আমাদের কম্পিউটার থেকে আপলোড করতে পারি, অথবা আমরা আমাদের ডেস্কটপ থেকে আমাদের ডেস্কটপের যে ফাইলটা আছে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা এখানে পেস্ট করে দিতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে ফাইলটা পেস্ট হয়ে গেছে এবং আমরা এখান থেকে এই টেক্সটটা সিলেক্ট করে দিলাম। আমরা দেখতে পাচ্ছি যে এই সেম এররটাই এই জায়গায় একটি একটা ওয়েবসাইটে শো করতেছে এবং সেটার একটা ভিডিও আছে। আমরা আরও দেখি, নিচের দিকে স্ক্রল করি এবং আমরা আমরা যদি চাই যে এখান থেকে পুরো পেজটাকে সিলেক্ট করে দিতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউবে অসংখ্য ভিডিও চলে এসেছে, মানে ইউটিউবে অনেক ভিডিও চলে চলে আসছে। আমরা এখান থেকে যে কোনো ভিডিও দেখাই প্লে কইরাই আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এই যে ইউটিউব চালু হয়ে গেছে।
Welcome to Ignite. Today I want to focus on A I.
দেখতে পাচ্ছি যে এখানে একটি গাইডলাইন দেওয়া হচ্ছে কিভাবে অনেক সাউন্ড হয়। আমরা দেখতে পাচ্ছি যে যে আমরাও অনেক ভিডিও পাবো ইন্টারনেটে যে এরকম সমস্যা আরও লোক পরে মানে অলরেডি পড়ে গেছে, তারা একটি ভিডিও তৈরি করে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। বা আমরা অনেক ধরনের ব্লগও পাবো ইন্টারনেট থেকে যে কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে স্টেপ বাই স্টেপ। তাহলে যেই কোনো error আজকে আমরা শিখতে পারলাম যে যেই কোনো error আসলে আমরা কিভাবে এটাকে ইন্টারনেট সার্চ করব ইমেজ দ্বারা। আমরা মোবাইলেও সেম অপশন বা দ্বারা মানে আমরা সার্চ করতে পারবো, কিন্তু আমরা কম্পিউটারেও সার্চ করতে পারবো স্ক্রিনশট নিয়ে রেখে দিয়ে।
তাহলে আজকে আমরা শিখলাম যে কিভাবে আমরা যে কোনো error সমাধান করতে পারি, ইন্টারনেট থেকে এর কন্টেন্ট বের করতে পারি, ইনফরমেশন বের করতে পারি, সে কি error এটা সম্বন্ধে ইনফরমেশন বাইর করা। এরকম খুবই কম হবে যে আমাদের আমাদের যে errorটা আসছে যেটা আর কেউ পড়ে নাই বা এ আর কেউ ফেস করে না, এরকম খুবই কম হবে। আমরা চাইলে এখান থেকে এখান থেকে আমাদের টেক্সট কপি করে নিতে পারবো। আমরা এই টেক্সট এই দুই লাইন কপি করে নিয়ে কপিতে ক্লিক করলাম। আমরা যদি এখন ইউটিউবের ভিতরে যাই, ইউটিউবে গিয়ে যদি আমরা এই টেক্সটটা পেস্ট করি এবং এন্টার করি, আমরা দেখতে পাচ্ছি যে সেম সেম যে errorগুলো আসছে অন্য কোনো ভিডিওতে, মানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে ইনস্টলেশন error যে ফেস করা হয়েছে এখানে হান্ড্রেড পার্সেন্ট সলভ। আমরা কপিরাইটের ইস্যুর জন্য আমরা ভিডিওটি প্লে করতেছি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে same error hundred percent fix, মানে এরকম হাজার হাজার ভিডিও পাওয়া যাবে যে যে কোনো সমস্যার সমাধান করা যাবে। আমরা অনেকেই অনেক যারা নতুন আছি, আমার একটা স্টুডেন্ট আছে, সে তার ক্যামেরা ওপেন হয়ে গেছিল না, কিন্তু সে এই সমস্যাটার সমাধান করতে পারছিল না, বারে বার আমাকে নক করতো, কিন্তু আমি তো সবসময় ফ্রি থাকি না, তার জন্য আজকের এই ভিডিওটি তাদের জন্যই তৈরি করা হয়েছে যারা এই error সমস্যার সমাধান করতে পারে না বিশেষ করে। তাহলে ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।